আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপুরা। আজকে চলে এসেছে আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে। আজকে একটা Fusion Cape দেখাবো। আজকে ছোট্ট একটা লাইভ করব। Fusion Cape আমাদের যত আছে সব দেখাবো। আমাদের Fusion Cape দুই ধরনের আমরা নিয়ে আসছি। একটা যদি বলি যে প্রিন্টের ভিতরে বা রেগুলার কালেকশন, আর আরেকটা নিয়ে আসছি আমরা গর্জিয়াস কালেকশন। মানে আমাদের Fusion Cape এমন আছে যেগুলোতে আমরা কারচুপি কাজ করছি, ঠিক আছে? তো দুইটাই আমি দেখাবো। আর নতুন যেটা লঞ্চ করছি এটা রেগুলার কালেকশন, এটার ভিতরে আমাদের কোনো কারচুপির কাজ নাই। যারা কারচুপির কাজের দেখতে চাচ্ছেন তারাও কিন্তু আজকের এই ভিডিওটা, আজকের এই লাইভটা আমার দেখবেন, তাহলে আপনারা আমাদের কারচুপি কাজের যে ফিউশন কেপ গুলো আছে সেগুলোও দেখতে পারবেন। আর আমাদের যে রেগুলার কালেকশন আছে ফিউশন কেপের সেগুলো তো অবশ্যই দেখাবো। ফার্স্টে হচ্ছে আজকে যেটা লঞ্চ করছি, যারা আমাকে আজকে প্রথম দেখছেন তাদের একটু বলে রাখি, আমাদের তিনটা আউটলেট, একটা হচ্ছে বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেট কিন্তু সপ্তাহের 7 দিনই খোলা থাকে এবং আমি প্রতিদিনই Abaya and Gown এই পেজ থেকে লাইভ করে করে নতুন কালেকশন লঞ্চ করতে থাকি আপনাদের জন্য, প্রতিদিনই নতুন কালেকশন। গতকাল যেরকম আমাদের ওয়েডিং কালেকশন লঞ্চ হয়েছে, খুবই গর্জিয়াস কিছু কালেকশন গতকাল লঞ্চ করেছি মাসলিনের ভেতরে। আপনারা গতকালকার লাইভটা চেক আউট করে নিতে পারেন। আজকের লাইভটা স্টার্ট করছি আমাদের আজকের নতুন কালেকশন দিয়ে। আমি যেটা পরেছি সেটাকে আমরা বলি Fusion Cape. যারা নতুন আছেন তাদের জন্য একটু বলি, Fusion Cape বেসিক্যালি একটা খিমার কেপ, একদম খিমারের মতোই, হাতের পোর্শনটাও খিমারের মতো, দুইটা ইলাস্টিক দিয়ে এরকম হচ্ছে, দেখেন দুইটা ইলাস্টিক দিয়ে কুচি করা আছে হাতের পোর্শনটা। আর এই হচ্ছে আপনার সামনের দিকে একটাই ডিফারেন্স যে খিমার কেপে সামনের দিকে ফাড়া থাকে না, তবে ফিউশন কেপে সামনে এরকম একটা ফাড়া থাকছে, এই যে সামনে এরকম একটা ফাড়া থাকছে। আর এইখানে আপনার দেখেন এরকম করে বাটন থাকছে, দুইটা বাটন এখানে থাকছে, আর সামনেটা কিন্তু টোটালি ফাড়া থাকছে। এটা আপনি সালোয়ার কামিজ, শাড়ি কিংবা আমার মতো ইনার দিয়ে পরতে পারবেন। আমি সবসময় ইনার দিয়ে পরেই লাইভ করি, কারণ এটাতে আমার ছবি তুলতে, লাইভে পরে থাকতে সবকিছু দিক থেকে আমার ক্ষেত্রে সুবিধা হয়। তবে আমাদের আপুরা এবং এই ফিউশন কেপটা বানানোই হয়েছে সালোয়ার কামিজের সাথে পরার জন্য বিশেষ করে, কারণ সালোয়ার কামিজটা আমরা যেটা করি আমাদের হাউস হোল্ডে আমরা বেশিরভাগ, তাই না, সবাই সালোয়ার কামিজটাই পরে থাকি। কিন্তু সালোয়ার কামিজ পরেও অনেক সময় আমাদের কিন্তু পর্দাটা অনেক সময় মেনটেন হয় না, হাতাটা ছোট থাকে বা হাতার কাপড়টা হয়তো বা একটু ট্রান্সপারেন্ট, বা আমাদের যে সালোয়ার কামিজটা অনেক আগের, হয়তো 2 বছর 3 বছর আগে বানিয়েছিলাম, ওইটা হয়তো বা একটু টাইট হয়ে গেছে, তাই না? সো ওটা পরে আমি বাইরে বের হতে পারি না। আমি নিজের ক্ষেত্রে বলি, আমি কখনোই শুধুমাত্র একটা সালোয়ার কামিজ, ওড়না, থ্রি পিস পরে আসলে বাসা থেকে বের খুব কম হতে পারি। খুব খুব বেশি হলে আমি অনেক লুজ লুজ প্যাটার্নের কিছু কুর্তি পরি, সর্বোচ্চ হলে আমি যদি বের হই সেটা হচ্ছে লুজ প্যাটার্নের কোনো কুর্তি পরে আমি বাসা থেকে বের হই, আদারওয়াইজ আমি উপরে একটা কিমোনো মাস্ট পরি অথবা এরকম একটা Fusion Cape অথবা এরকম একটা আবায়া, এই টাইপের কিছু একটা আমি পরে ফেলি। তো আমার মতো যে আপুরা আছেন যে শুধুমাত্র আপনারা একটা সালোয়ার কামিজ পরে বাসা থেকে বের হতে চাচ্ছেন না, পারছেন না, তারা এটা নিতে পারবেন। প্রাইস এটার 1800 টাকা। ব্ল্যাক এর ভিতরে আছে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই আপনার আপু ট্রান্সপারেন্ট, ঠিক আছে? অবশ্যই ভেতরে ফুল স্লিভের কিছু পরবেন, আপনি চেষ্টা করবেন এটা ফুল স্লিভের মধ্যে কিছু পরার। যদি আপনার এরকম থাকে যে হাতা সালোয়ার কামিজের হাতাটা এই পর্যন্ত আছে, যে এতটুকু আপনার বের হয়ে আছে, ওইটুকু আপনি চালাই নিতে পারবেন। কারণ না এইখানে হচ্ছে কাপড়টা এরকম যখন এরকম আমরা করে থাকি, এখানে কিন্তু কাপড়টা একটু ভাঁজ পড়ে, তো তখন কিন্তু হাতাটা দেখা যায় না। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি। তো অতটুকু হাত আপনি আসলে করে ফেলতে পারবেন। কিন্তু এইখান থেকে যদি আপনার এরকম হাতা থাকে যে এইখান থেকে আপনার হাতাটা পুরোটা দেখা যাবে, তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? স্লিভ পরতে হবে। সাথী পারভিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বর্ষা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। মাশাআল্লাহ অনেক কিউট লাগছে আপু, thank you so much আপু, thank you so much. So আজকের লাইভে আমাদের এইটাই হচ্ছে নতুন কালেকশন। এটা দেখেন অনেকটা ঘের দিয়ে কিন্তু বানানো, এইটা হচ্ছে আপনার অনেক ঘের দিয়ে বানানো, যারা আমরা হেলদি এটা সহজেই পরতে পারবো। এটা হচ্ছে আমার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমার সাইড প্রোফাইলটা, পুরোটাই কিন্তু অনেক সুন্দর করে অনেকটা ঘের দিয়ে সুন্দর করে বানানো। নিচে কিন্তু ফ্রিল আছে, হ্যাঁ আমার যেই আজকের ফিউশন কেপটা, ফিউশন কেপের নিচে কিন্তু ফ্রিল দেওয়া আছে। আমি ফ্রিলটা একটু দেখাবো। অনেক সময় লাইভে আমি ফ্রিল নিয়ে কথা বলতে আসলে ভুলে যাই, আমার কাছে মনে হয় যে আপুরা তো জানেই, বাট দেখানো উচিত আসলে আমার। এই যে দেখেন নিচে কিন্তু সেম প্রিন্ট দিয়ে ফ্রিল করা আছে। শিফা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রেগুলার ব্যবহারের জন্য সুতির খিমার হবে আপু? সুতি বা কটন ম্যাটেরিয়ালের খিমার আমরা আনি না, আনলেও খুব কম। আমরা মনে হয় মাঝে অনেক মাস আগে একটা এনেছিলাম, এরপরে আনা হয়নি, কারণ সুতির ম্যাটেরিয়ালটা খিমারের জন্য পারফেক্ট হয় না। দেখা যায় কি মানে সব সুতি ম্যাটেরিয়াল খিমারের জন্য পারফেক্ট হয় না, বহর কম হয়, আবার মাঝখানে আবার হচ্ছে আপনার জয়েন্ট পড়ে, এরকম হয়ে যায়, হ্যাঁ বেশি লম্বা হয় না, মাঝখানে আবার জয়েন্ট দিতে হয়। তো আমরা একটু কটনটা অ্যাভয়েড করে আমরা লিলেন নিয়ে আসি, আমরা অ্যালেক্স নিয়ে আসি, সিওয়াই ফ্যাব্রিকটা নিয়ে আসি, এই ম্যাটেরিয়াল গুলো নিয়ে আমরা বেশি কাজ করি। ফিউশন কেপ গুলো অনেক ভালো লাগে, thank you so much আপু, সবাই পছন্দ করে মাশাআল্লাহ আমাদের ফিউশন কেপ গুলো। এই কারণে কিন্তু বারবার আপনাদের জন্য ফিউশন কেপ গুলো আনার আমরা চেষ্টা করি, যে আপুরা যা চাচ্ছেন আমরা তাই আনি। আমাদের আসলে এক্সট্রা এত মাথা আমরা খাটাই না, মানে যেইটা আপুরা চাবে সেইটা আমরা আনবো, সেইখানে আমরা মাথা খাটাবো।
আপুরা যদি Fusion Cape চায়, আমরা ফিউশন কেপের সুন্দর সুন্দর প্রিন্ট আনবো, তাই না? এরকম না যে আচমকা একটা এমন ডিজাইন আনলাম যে কেউ ওটা পছন্দ করছে না, এরকম আমরা করি না, এই ধরনের এক্সপেরিমেন্ট করি না। আমাদের এক্সপেরিমেন্ট গুলো হচ্ছে প্রিন্ট নিয়ে, প্রিন্টের কোয়ালিটি নিয়ে, ম্যাটেরিয়ালের কোয়ালিটি নিয়ে, এগুলো হচ্ছে আমাদের এক্সপেরিমেন্টের বিষয় যে এগুলো কত ভালো আমরা দিতে পারি আপনাদের। হ্যাঁ, কিন্তু আমাদের দেখবেন বেসিক প্যাটার্নটা একটা প্যাটার্ন, যেই প্যাটার্নটা বাংলাদেশে আপুরা কমফোর্টেবল, বাংলাদেশে আপুরা কমফোর্টেবল যেই প্যাটার্নের বোরখা পরতে বা যেই প্যাটার্নের ড্রেসগুলো পরে হিজাব করতে, সেগুলোই কিন্তু আমরা আনার চেষ্টা করি, ঠিক আছে? তবে আমরা যেমন এক্সপেরিমেন্ট করি মাসলিনের ক্ষেত্রে, তারপরও দেখবেন মাসলিনটা আর গাউন এমন করে বানানো আমাদের রেগুলার গাউনের সাথে কিন্তু ম্যাচ করে যায়, সবাই পরতে পারবে। অনেক ফ্লোই, অনেক ঘের, অনেক হ্যাঁ লম্বা, এইরকম জিনিসগুলো থেকে যেটা আসলে বাস্তবসম্মত ডিজাইন, যেটা আসলেই আপুরা পরবেন এবং নিবেন, অত বেশি ফ্যান্সি না, সেইটা আমরা নিয়ে আসার চেষ্টা করি। আমাদের ফ্যান্সি ড্রেস বলতে এক্সক্লুসিভ ড্রেস, গতকাল আমি যেগুলো লাইভ করছি সেগুলো আমাদের এক্সক্লুসিভ ড্রেস, ওগুলো হচ্ছে আমরা এক্সপেরিমেন্ট করি। আমাদের বিভিন্ন টাইপের মাসলিন, বিভিন্ন টাইপের জামদানি, কারচুপি, তারপরে বিভিন্ন টাইপের জারদৌসি ওয়ার্ক, এগুলো আমরা এক্সপেরিমেন্ট করি। তো এই হচ্ছে আমাদের আজকের খুব সুন্দর একটা Fusion Cape, প্রাইস 1800 টাকা। আমি একটা ইনার পরেছি, সিওয়াই ফ্যাব্রিকের 1800 টাকার ইনার। আমার হিজাবের প্রাইস 300 টাকা। আমার এই হিজাবটা কিন্তু এটার সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর ম্যাচ করেছে। খুব সুন্দর একটা পিচি পিঙ্ক টাইপের টোন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা টোনের হিজাব। এই হিজাবটা কিন্তু এভেলেবেল আছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন। আমার এই হিজাবটা কিন্তু এটার সাথে ভালোই ম্যাচ করেছে। এটার সাথে ব্ল্যাকও পরতে পারবেন, হোয়াইটও পরতে পারবেন। কেন জানি আমার কাছে মনে হচ্ছে এই হিজাবের কালারটা এটার সাথে পারফেক্ট ম্যাচ। যদি আপনার এই হিজাবের কালারটা না থাকে, আপনি কিন্তু আমার এই কেপটা নিলে এই হিজাবটাও নিয়ে ফেলতে পারবেন যদি থাকে। 300 টাকা হিজাবের প্রাইস, আমার কেপের প্রাইস 1800 টাকা, আমার ইনারের প্রাইস 1800 টাকা না, ইনারও 1800 না, হ্যাঁ ইনারও 1800। তবে ইনার আপনি 1500 টাকাতেও পাবেন, সেটা অন্য ম্যাটেরিয়াল, সেটা হচ্ছে দুবাই চেরি জর্জেট। আর 1950 টাকার আরেকটা ইনার আছে, সেটা হচ্ছে আমাদের BMW ম্যাটেরিয়ালের ইনার। আচ্ছা, এরপরে আমি চলে যাব আমাদের আরো একটা ব্ল্যাক খুব সুন্দর কালেকশন আছে, সেটা দেখাবো। এটা 1950 টাকা। এটা প্রিন্টটা হচ্ছে আপু ব্ল্যাক এর ভিতরে, প্রিন্টের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক রকম প্রাইস কিন্তু এদিক সেদিক হয়ে যায়। হ্যাঁ, এটাও জর্জেট ম্যাটেরিয়াল, এটাও জর্জেট ম্যাটেরিয়াল, এটা 1950 আর আমারটা 1800 টাকা। এইটা যখন আমরা যে রোলটা কিনেছি সেটার প্রাইসটা স্লাইটলি আমারটার থেকে বেশি, এ কারণে প্রাইসটা এটার একটু বেশি, ঠিক আছে। একই Fusion Cape আমাদের প্রিন্ট একটু আলাদা হলে কিন্তু আমাদের যখন আমরা রোলগুলো কিনি তখনও কিন্তু আমাদের প্রাইস আলাদা দিতে হয়, তো তার উপর ডিপেন্ড করে প্রাইস গুলো আসে। এটার প্রাইস 1950 টাকা। এটা আপনি পরতে পারবেন আপনার সালোয়ার কামিজ, শাড়ি কিংবা ইনারের সাথে, ব্ল্যাক ইনারের সাথে যদি পরেন ভালো লাগবে। ইভেন এই হিজাবের সাথে যদি আপনি পরেন, এই হিজাবটাও এটার সাথে যাবে। হ্যাঁ, কেউ যদি এটার সাথে ম্যাচিং করে নিতে চান, এই হিজাবটাও যদি আপনি এটার সাথে পরেন যাবে। আমার ইনারটাও যদি নিতে চান, এই ইনার হিজাব দিয়ে এটাও আপনি পরতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এইটা আমার সব থেকে পছন্দের।
এটার প্রাইস আমি একটু বলে দিই, 1950 টাকা। এটা মনে হবে পরার পর লিটারালি একটা ফুলের গাছ, লিটারালি একটা ফুলের গাছ। এত সুন্দর প্রিন্ট আপু, আমার পার্সোনালি এই প্রিন্টটা খুব ভালো লাগছে। আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন আপু আপনি তো সবই পরেন, আপনি একটু বলেন কোনটা নিব, তাদের আমি বলছি আপনাদের যদি কনফিউশন থাকে আপনি এটা নেন আপু। এটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এটা প্রিন্টটা মনে হচ্ছে যে ফুলের গাছ, লিটারালি একটা ফুলের গাছ। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এটার প্রাইস 1950 টাকা। এগুলো কিন্তু আয়রন করার প্রয়োজন পড়ে না, এগুলো আপনি ইজিলি ওয়াশ করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের আয়রন করার কোনো দরকার নাই, সহজে এগুলো ওয়াশ করে করে আপনি পরতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো, এটা আমাদের ব্ল্যাক এর ভিতরে অল্প কিছু আছে। এটার প্রাইস পড়ছে 1800 টাকা। এই প্রিন্টটা হচ্ছে তাদের জন্য যারা একটু ছোট ফ্লোরাল পছন্দ করেন, মানে বড় ফ্লোরাল নিবেন না, একটু ছোট ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন। এটাও কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। গতকালের গাউনগুলো খুব ভালো লেগেছে তাসলিমা খানম আপু বলেছেন, thank you so much আপু, thank you so much. ওগুলোর রিলস আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করবো, রিলসে দেখলে আরো ভালো বুঝবেন। খুবই সুন্দর সুন্দর গাউন মাশাআল্লাহ আমরা লঞ্চ করতে পেরেছি এবার। এটা হচ্ছে আমাদের 1800 টাকা। নিচে কিন্তু ফ্রিল পেয়ে যাচ্ছেন। ফিউশন কেপের সামনে এভাবে কিন্তু ফাড়া থাকছে, তো আপনি সালোয়ার কামিজের সাথে পরলে কামিজের নিচের কাজটা কিন্তু সুন্দর করে দেখা যাবে। এটার প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা। এরপর আমি যেটা দেখাবো, যারা একটু চিন্তা করছেন ব্ল্যাক থেকে অন্য কিছু কালার নেবেন, তারা হচ্ছে এটা নিতে পারেন। এটা 1800 টাকা। এটাও কিন্তু আমাদের কাছে আছে। ওকে, এটাও আমাদের কাছে আছে। আপনাদের আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব এটা প্রিন্টটা। বিভিন্ন টাইপের হিজাব কিন্তু এটার সাথে পরতে পারবেন। আমার এই হিজাবটা আবার এটার সাথে ভালো লাগবে, দেখেন আমার এই হিজাবটা যদি আপনি এটার সাথে পরতে চান পরতে পারবেন। আমার এই হিজাবটা তো এখন মনে হচ্ছে মাল্টিপারপাস একটা হিজাব। হ্যাঁ, এই ধরনের কালার গুলো, এরকম কালার গুলো অনেক কিছুর সাথে মানিয়ে যায় আর কি। এটার প্রাইস 1800 টাকা। সো এই ফিউশন কেপের এই প্রিন্টটা আমাদের কাছে আছে। এরপরে আমি আরেকটা পছন্দের প্রিন্ট দেখাবো। এটা আমি অনেকবার বলেছি আপনাদের, এটা 1800 টাকা। লাইট ইয়েলো কালার, এটা কিন্তু গোল্ডেন কালার না, এটা না খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার। আপনি যদি এটার সাথে সুন্দর করে একটা ল্যাভেন্ডার কালারের হিজাব পরেন, এত সুন্দর লাগবে মাশাআল্লাহ। দেখেন ল্যাভেন্ডার কালার আপনার হিজাব থাকলে আপনি পরতে পারেন আপু, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন ক্রিয়েট হবে। প্রাইস পড়ছে এইটার আমাদের হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা। আমার কাছে এটার কালার কম্বিনেশনটা অনেক ভালো লেগেছে, অনেক ইউনিক, আমি এরকম দেখিনি। হোয়াইট আসছে আমাদের, গোল্ডেন আসছে, কিন্তু লাইট ইয়েলো কালার খুব কম এসেছে। এবার কিন্তু আমাদের একটা গাউন আসছে লাইট ইয়েলো কালার, গর্জিয়াস একটা 25,000 টাকার গাউন আসছে লাইট ইয়েলো কালার। আপনাদের জন্য গতকাল ছবি দিয়েছিলাম, দেখে নিতে পারেন। যাদের এরকম লাইট ইয়েলো কালার ভালো লাগে তারা এটা আমাদের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা।
এরপর আমি আরেকটা ব্ল্যাক এর ভিতরে দেখাবো, সেটা হচ্ছে এইটা, এটাও 1800 টাকা প্রাইস আপু। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাক এর ভেতরে প্রিন্ট। আর আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, প্রিন্টটাও অনেক সুন্দর। এটার সাথে আপনি bottle green, olive, black, light yellow, golden এই টাইপের কালারের অনেক টাইপের হিজাব পরতে পারবেন। এরকম প্রিন্টের যে কোনো কালেকশন খুবই ভালো, কারণ আপনি ইচ্ছা মতো হিজাব পরলেন, আজকে একটা হিজাব পরলেন, কালকে একটা হিজাব পরলেন, আপনার ইচ্ছা মতো, মানে যেদিন ঘুম থেকে উঠে যেটা পরতে মন চাবে আপনি সেটাই পরে ফেলতে পারবেন, ঠিক আছে? আমাদের একদম রেগুলার ওয়্যারের ভিতরে আমাদের Fusion Cape দেখানো শেষ, কারণ বাকিগুলো আমাদের স্টক আউট। এখন আমরা একটু গর্জিয়াস কালেকশন দেখবো। ফিউশন কেপের ভিতরে আমাদের গর্জিয়াস কি কি আছে একটু দেখে নেই চলেন। ফার্স্ট আমি এক কালার গুলো দেখাবো। রিসেন্ট আমি দুইটা এক কালারের Fusion Cape লঞ্চ করেছি কারচুপির ভিতরে, 3500 টাকা করে প্রাইস, এগুলো 3500 টাকা। এগুলোর কিন্তু আমি ছবি, ভিডিও, লাইভ সব করে ফেলেছি। আপনি একটু আমাদের পেজটা যদি ভিজিট করেন তাহলে কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে? বোরখা দেখান আপু, আজকে আমি বোরখা না, আজকে একটু কেপ দেখাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে একটু কেপ দেখবো, অন্য আরেকদিন আমরা বোরখা দেখবো, সমস্যা নাই। এটা হচ্ছে 3500 টাকা, 3500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে আছে, যদি আপুরা নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। এটাও খুবই সুন্দর একটা ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক দিয়ে বানানো। এটা কিন্তু অতটা হাত দেখা যাবে না, স্কিন দেখা যাবে না, মানে আপনি সালোয়ার কামিজের সাথে পরলে কামিজের হাতাটা কতটুকু এটা কোনো ম্যাটারই করবে না, ঠিক আছে? কারণ এই ফ্যাব্রিকটা, হ্যাঁ, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক, তো ফ্যাব্রিকটা ইটসেলফই কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু চাইলে আপনারা নিয়ে ফেলতে পারেন। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার আছে, এরকম গোল্ডেন কালার, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটাও কিন্তু আমাদের কাছে আছে, যারা যারা নিতে চান পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন ক্লোজ একটা লুক আমি আপনাদের দেখিয়ে দিলাম, এটা কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটাও কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো, সো এটা একদমই স্কিন দেখা যাবে না, আপনার জন্য খুবই ভালো। ওকে, 3500 টাকা প্রাইস, 3500 টাকার নিচে কিন্তু ফ্রিল নাই, এক কালার ফিউশন কেপের নিচে কিন্তু ফ্রিল নাই, ঠিক আছে? যেগুলো প্রিন্টেড ছিল সেটাতে আমরা ফ্রিল দিতে পেরেছি। আচ্ছা, এরপরে Fusion Cape তো আমাদের দেখানো মোটামুটি শেষ, আর Fusion Cape নাই আমাদের। এটা কি, এটা পকেট কেপ, Fusion Cape আমাদের আবার দেখানো শেষ। এবার আমরা একটু পকেট কেপ দেখবো। হ্যাঁ, পকেট কেপ দেখবো, মানে বেশিরভাগই আপু স্টক আউট হয়ে গেছে। সো পকেট কেপ দেখবো। 2800 টাকার এই পকেট কেপটা আমাদের কাছে আছে, প্রিন্টের ভিতরে কারচুপি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কারচুপি কাজের একটা লুক, যাতে করে আপনারা বুঝতে পারেন। এটা প্রাইস পড়ছে হলো গিয়ে আপনার 2800 টাকা। এরপরে আবায়ন গাউনের খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো।
এটা আমাদের একটা সিগনেচার কালেকশন, আমাদের অনেক বছর ধরে এটা আমরা সেল করছি, 3000 টাকা। এই কেপটার প্রাইস 3000 টাকা। এটা হচ্ছে শোল্ডারের দিকে কিন্তু কাজটা থাকে। এই কেপের কাজটা হচ্ছে আপনার আপার শোল্ডার, এই যে এইখান থেকে কাজটা থাকে। হ্যাঁ, এটা পরে কিন্তু আমিও পরেছি, মারুফা আপু পরেছে, আমাদের দুজনের ছবি কিন্তু পেজে আছে, আপনি দেখে নিতে পারেন। এইটা আমি রিসেন্ট যে কবে পরেছিলাম নিজেরও মনে নাই, এত নতুন ড্রেস যে আমরা রিপিটেড ড্রেস আসলে আমি পরতেই পারি না, সময়ই হয় না। তো এগুলো হচ্ছে আমাদের জাস্ট এমন একটা কালেকশন যে সবার পছন্দ, বছর পর বছর এটা আমরা সেল করছি আপনাদের কাছে। 3000 টাকা এটার প্রাইস, দুই দিকে কিন্তু কাজটা পাচ্ছি। হ্যাঁ, এটা এখন হ্যাঙ্গারে আছে তো এই কারণে বোঝা যায় না, বাট আপনি যখন পরবেন তখন হচ্ছে আপনার, দেখেন আমি দেখাই দিচ্ছি, এরকম শোল্ডার থেকে এই পোর্শনে আপনার থাকবে, ঠিক আছে, শোল্ডার থেকে এই পোর্শনে থাকবে। এটা হচ্ছে 3000 টাকা প্রাইস। এরপরে আরেকটা আমি কেপ দেখাবো, এটা আমাদের একটা পকেট কেপ প্রিন্টের ভেতরে, এটার প্রাইস পড়ছে 3500 টাকা। এইটার প্রাইস পড়ছে 3500 টাকা। এটা কিন্তু প্রিন্টের সাথে মিলায়ে এভাবে কারচুপির ওয়ার্ক করা আছে। আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যাতে করে ভালো বুঝতে পারেন। আমি বোরকা 52 পরি, তাহলে ফিউশন কেপ কত নাম্বার নিব? আপু ফিউশন কেপ গুলো ফ্রি সাইজের, ফিউশন কেপ ফ্রি সাইজের, আপনি 52 বোরখা পরলে এটা ইজিলি আপনার হয়ে যাবে। হ্যাঁ, আমি যেহেতু 54 পরি, আপনি 52 পরেন, আপনার হয়তো 2 ইঞ্চি এটা একটু নেমে যেতে পারে। এইটা জাস্ট 2 ইঞ্চি আর একটু লম্বা হতে পারে, কিন্তু আপনার পা পর্যন্ত আসবে না, ঠিক আছে? আপনি এটা ইজিলি নিতে পারবেন। 52 যারা বোরখা পরেন, 52, 50, 54, 56 যারা পরেন, 50 থেকে 58 পর্যন্ত যারা পরেন, সোজা কথা, তারা সবাই এই কেপটা নিতে পারবেন। 50 থেকে 54, 58 পর্যন্ত যারা পরেন, 56 এর তো ইজিলি হবে, 58 যারা পরেন তাদেরও হবে, ঠিকই ঠিক আছে, কারণ এটা হচ্ছে যথেষ্ট লম্বা করে বানানো হয়েছে ফিউশন কেপটা অন্য কেপের তুলনায়, এটা ইজিলি হয়ে যাবে। এটা হচ্ছে 3500 টাকা, এটা আমাদের স্টকে আছে। এরপরে আমার একটা পছন্দের কেপ দেখাবো, এই কেপটা আমার বেশ ভালো লেগেছে, লঞ্চের দিনে বলেছিলাম 4500 টাকা। খুবই এলিগেন্ট, আমার কাছে এ ধরনের এলিগেন্ট এবং একটু ডিফারেন্ট টাইপের কাজ ভালো লাগে। দেখেন এটার প্রিন্টটা অনেক এলিগেন্ট। হ্যাঁ, আমার কাছে এ ধরনের প্রিন্ট অনেক ভালো লাগে। এটা হয় কি, আপনি সহজে দেখবেন কারোর সাথে আপনি মিল পাবেন না, এই টাইপের কেপগুলো পরলে পারে কারোর সাথে মিল পাবেন না। আর আমরা তো এগুলো কোথাও থেকে কিনে এনেছি, এনে কম দামে কিনে, একটু কমে কিনে, পাইকারিতে কিনে আপনাদের জন্য সেল করছি এমন না। আমরা এটা রোল কিনেছিলাম, এই রোলটা দিয়ে আমরা এই কাপড়টা দিয়ে এটা সুন্দর করে বানিয়েছি, তারপরে কারচুপির কাজ করানো হয়েছে, ঠিক আছে। এই রকম হচ্ছে এটা সিস্টেমটা এরকম, আমাদের যে কাজের সিস্টেমটা এরকম, কারোর সাথে মিল পাবেন না, আমরা কোথাও থেকে কিনে এনে সেল করি না। এটা হচ্ছে 4500 টাকা। সো এইটা আপনি নিতে পারছেন আমাদের থেকে। এটার সাথে সুন্দর করে কারচুপি ওয়ার্ক পাচ্ছি। এটা কিন্তু আমি পেজে ছবি ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, ছবি ভিডিও কিন্তু আমি আপলোড করেছি আপনাদের জন্য, সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি একটু কাজের ছবিটা একটু ক্লোজ দেখিয়ে দিলাম। এরপরে দেখবো হচ্ছে আরো একটা ফিউশন কেপ, যেটার ভেতরে আমাদের হচ্ছে প্রিন্ট আছে। 3800 টাকা এটার প্রাইস। এটাও অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, ভরাট টাইপের একটা কাজ। দেখেন খুব সুন্দর ভরাট টাইপের একটা কাজ, এরকম কাজও কিন্তু অনেক সুন্দর লাগে। আর কাজের যে ম্যাটেরিয়াল গুলো, কালার গুলো, ওগুলো সিলেক্ট করা হয়েছে হচ্ছে আমাদের প্রিন্টের সাথে মিলিয়ে, প্রিন্টের সাথে মিলিয়ে কাজের যে ম্যাটেরিয়াল গুলো সেগুলো কিন্তু চুজ করা হয়েছে। প্রাইস পড়ছে এটা 3800 টাকা। আমরা সালোয়ার কামিজ, শাড়ি কিংবা ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারবো। এরপরে যেটা দেখবো, আবায়ন গাউনে এই কেপটা আনার পর কিন্তু আপুরা অনেক এটা পছন্দ করেছেন। 3500 টাকা এই কেপটার প্রাইস। এটা কিন্তু অনেক এলিগেন্ট লাগে পরলে। আমার ছবি আপনারা দেখে নিতে পারেন, ছবি ভিডিও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপু ডিসকাউন্ট কবে দিবেন? আপু ডিসকাউন্ট আর নাই, ডিসকাউন্ট আর নাই। 3500 টাকা এটার প্রাইস। ওকে, এটা হচ্ছে আমাদের পকেট কেপ, প্রাইস পড়ছে 3500 টাকা। যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। নিচের দিকে ফ্রিল করা হয়েছে, that's why দেখতে আরো এলিগেন্ট লাগে। এটা একটা পকেট কেপ, দেখেন পকেটের মতো এখানে হাতের পোর্শনটা তো অ্যাড করা হয়েছে, আর কাজটা একটু সিলভারি টোনের ভেতরে করা হয়েছে। সো আমি এটার সাথে একটু মানে সবকিছু একটু সিলভারি অথবা অ্যাশ টাইপের একটা হিজাব সম্ভবত পরেছিলাম, আপনি একটু দেখে নিতে পারেন। এরপরে চলে আসবে আবায়ন গাউনের এমন একটা কেপ, এটার নাম আমরা দিয়েছি কিউট কেপ। এটা আমি পরেছিলাম শুটের সময়, অনেক অনেক আপুরা এটা নিয়েছেন, কত হাজার পিস এটা সেল হয়েছে আমি জানি না। এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। এটাও কিন্তু আমাদের একটা সিগনেচার কেপ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আপুরা এটা নেন এবং পছন্দ করেন। 4000 টাকা এটার প্রাইস পড়ছে। ওকে, আমি একটু ক্লোজ কাজটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু বিগ একটা কাজ, অনেক বড় একটা কাজ, এবং পুরোটাতেই স্টোনের ছিটা দেয়া আছে, পুরোটাতে আমাদের স্টোনের ছিটা কিন্তু দেয়া আছে। আমরা সালোয়ার কামিজ, শাড়ি এবং ইনার সবকিছুর সাথে পরতে পারবো। আমি বেসিক্যালি এটা ব্ল্যাক ইনার দিয়েই বেশি পরি, যেটা সত্য কথা। আমি শুটের সময় ব্ল্যাক পরেছিলাম, এরপরে যতবার পরার সুযোগ হয়েছে সববারই আমি হচ্ছে ব্ল্যাক কালার ইনার দিয়ে পরেছি। আমার কাছে না, আমি বলি আজকেও দেখেন ব্ল্যাক এর ভিতরে আমি ব্ল্যাকই পরছি, তাই না? এটা ব্ল্যাক একটা, এটার বেস কালারটা তো ব্ল্যাক। আমার কাছে ব্ল্যাক এর সাথে না ব্ল্যাকই ভালো লাগে, কেন জানি না। ভিতরে ব্ল্যাক থাকলে মানে টোটাল একটা ব্ল্যাক আউটলুক আসে, ওইটাই কেন জানি আমার দেখতে বেশি ভালো লাগে। আচ্ছা, এরপরে চলে যাব আরো একটা কেপে। এটা হচ্ছে 3800 টাকার আমাদের খুব সুন্দর একটা কেপ। আপুরা এই কেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুনাম পাইছে, আপুদের মাঝে অনেক সুনাম আমরা পেয়েছি। এটা মানে এত এত সুনাম পাইছি এই কেপটা আনার পরে। এটা কিন্তু পুরো আপার শোল্ডার, আপার আর্ম এই জায়গাটা জুড়ে আপনার কাজটা থাকে, একদম ব্যাক থেকে আপনার। এই হিজাবটা কত লম্বা দেখো, আমি তো খেয়ালই করিনি, হিজাবটা অনেক বড়। আচ্ছা, এটার প্রাইস পড়ছে আমাদের 3800 টাকা। সো আপুরা যারা নিতে চান পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমি একটু ক্লোজ লুকটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ব্যাক লুকটা, একদম ব্যাকটা থেকেই থাকবে এটা। প্রাইস পড়ছে 3800 টাকা। আমাদের একদমই এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। হ্যাঁ, এই কেপটার প্রাইস 12,500 টাকা। এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ একটা কেপ, প্রত্যেকটা শোরুমে কয়েক পিস করে আছে, খুব বেশি পিস আনা হয়নি।
তবে মাঝখানে শেষ হয়ে গিয়েছিল এবং আবারও কয়েক পিস করে প্রত্যেকটা শোরুমে দেয়া হয়েছে। এর আগে যারা নিতে পারেননি তারা এখন শোরুম বা আমাদের অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু আমরা কাটওয়ার্কের কাজ করেছি, এটার সাথে জরি সুতার কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, পার্লের কাজ আছে, অনেক ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এই কাজটা বেসিক্যালি করা, একদম 360 কাজ করা, মানে পুরোটা জুড়ে কাজ করা আপুরা, এই কেপের পুরোটা জুড়ে কাজ করা। এবং দেখেন ব্যাকেও কাজ করা, আর ঘেরটা আপনি জাস্ট দেখেন যে কত বেশি ঘের দেওয়া আছে। এটার প্রাইস পড়ছে আমাদের 12,500 টাকা। যারা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস আমাদের থেকে নিতে চান তারা এগুলো নিবেন। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, ঠিক আছে? ডিজাইনার ড্রেসগুলো সবসময়ই দেখবেন যে কয়েক পিস করে থাকে আমাদের শোরুমে। হ্যাঁ, অনেক সময় এসে অর্ডার করে দিয়ে যেতে হয়, অনেক সময় এসে যদি এটা না পান কোনো শোরুমে, আপনি অর্ডার করে দিয়ে যাবেন, আমরা মেক করে দিব, ঠিক আছে? মেক করে দিব, সমস্যা নাই। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের সাথে কথাবার্তা। লাইভটা আর বড় করবো না, লাইভটা শেষ করব। আজকে হচ্ছে আমি আপনাদের একটা Fusion Cape লঞ্চ করলাম। আমার ফিউশন কেপের প্রাইস 1800 টাকা, আমার হিজাবের প্রাইস 300 টাকা। আমি একটা ইনার দিয়ে পরেছি, ইনারের প্রাইসও 1800 টাকা। ওকে, অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। আমাদের তিনটা আউটলেট সপ্তাহে 7 দিন খোলা থাকে, আপনি চলে আসতে পারবেন। বনানী, খিলগাঁও এবং পান্থপথ আউটলেট, তিনটা আউটলেটের ঠিকানা আজকে লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। সো আজকে লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।